এই শান্তিপুর লোকালে এত ভিড় এই প্রথম দেখছি।
কাকা ফটো তুলতে শুরু করে দিয়েছে। আরে রোববার ফাঁকা থাকে, আজকে হাটবার না, তার মধ্যে পুজোর সিজন না, সব চাকদায় ফাঁকা হবে দেখো না।
হ্যাঁ ওই জন্য ভিড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার বস্তাগুলি কোথায়?
হ্যাঁ ওখানে।
বস্তা কোথায়? বস্তা না না, হাটে থেকে যে মালগুলো কিনবে।
ও তুমি কোন বস্তার কথা বলছো?
এ বাবা বউকে বস্তা বানিয়ে দিয়েছে, হায়
না
না না না, বইয়ের
রে।
আমি বলবো,
পিঠে, বইয়ের
না না না,
আমি বলছি
পিঠে ব্যাগ আছে, ওটাই বললাম, ওটাকে বস্তা বললাম।
ও আচ্ছা, আবার দেখায় চারবার ফোন করে মনে ভাবছে আর কোনোদিন ফোন করবো না, ফোন ধরে না কিছু না।
বলছে
পুরো সাংসারিক লোক তুমি কিন্তু একটা, জানো তো।
হ্যাঁ ঘুম থেকে উঠেই বাজারে গেছে।
সে তো বটেই ভাই, কত রকম দায়িত্ব পালন করতে হবে।
উজ্জ্বলদার বউটা খুব সুন্দর।
তপুকে বলেছি আমি আগে বিয়ে করো তারপর কথা হবে, এখন ফোন রাখবো।
কে?
তপুকে আমি বলেছি, বলো যে আগে বিয়ে করতে তারপরে ফোনে কথা হবে, এখন ফোন রাখো।
ও তোতন, তোর নাম জানো না?
বিয়ে একমাত্র পৃথিবীতে এই করেছে।
ও তোতন পৃথিবীতে
হ্যাঁ ওই যে দেখাও বরটাকে দেখাও।
একাই বিয়ে করেছে সত্যি মাইরি। তুমি কি কি বলছো তোমার বলো, যেটাই বলছি সেটাই ফোন।
এইটা তো অবজেকশন।
কাকু বসো বসো, কাকু বসো, আরাম করে বসো, বসো কাকু, জায়গা পাবে না, আগে বসো, পরে
কাকু বসে পড়ো, বসে পড়ো।
ঠিক আছে, বসে পড়ছি আবার, ঠিক আছে, পরে কথা হবে আবার।
সব করবা।
ফাইনালি আমরা রানাঘাট স্টেশনে নেমে গেলাম। দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, ভিকি টিকি ওরা সবাই, উজ্জ্বল, রাজীব সবাই আরও দাঁড়িয়ে আছে, তপু দাঁড়িয়ে আছে, ওদিকে সাইডে গেছে। তা এখন আমরা ভাবছি আগে কিছু টিফিন করে নেব না অটো ধরে এখন চলে যাব, সেইটাই আমরা ভাবছি। প্ল্যান করি কোথায় আমরা যাব, কিন্তু বালাজি শাড়িতে। তা তেমন ঠিক করা হলো যে কিছু খেয়ে নিই, একটু সামনে গিয়ে দোকান আছে ভালো, ওখান থেকে খেয়ে নিই। তো ওই দোকানের দিকে এখন যাচ্ছি, কিন্তু ওইখানে গিয়ে দেখি ভালো খাবার দোকান পেলাম না, তাই আবার ফিরে এসে আসলাম আবার খাবার খেতে আর কি। স্টেশনের মধ্যে ভালো একটা ওই ফুলকো লুচির দোকান আছে সেখানে আর কি। তা সেখানে আসছি, এখন দেখা যাক। ওখানে সবাইকে ডেকে আনছি এখন আস্তে আস্তে, ওদেরকে বলছি তোরা এখানে চলো আয় এখন। তা ফাইনালি আমরা চলে আসলাম।
এখন জিম করতে যাবে, এই ডায়েট করে, এই ডায়েট করে এখন জিম করতে যাবে। কে কে
উজ্জ্বলদা বলিয়ে দিয়েছে পুজোর আগে সিক্স প্যাক গ্যারেন্টি।
এই ট্রেনে কি এই ডায়েট দিয়েছে জিমের জন্য? আচ্ছা বন্ধুরা, তোমরা দেখতে পেলে তাহলে উজ্জ্বল ডায়েট করছে,
ট্রেনার দুটো না চারটে খেতে বলেছে।
বলেছে।
অর্পিতা জিমে যাও না?
সবাই খুব মন দিয়ে খাচ্ছে এখানে দেখো। ও খাবারটা মনে খুব ভালো হয়েছে।
এই খাবার জন্যই তো সারাদিন খাটা,
না না, ডায়েট করছে এখন, জিমেই যাবে আর কি।
অর্পিতা ডায়েট করছো?
তাই তো? খাবার জন্য সারাদিন খাটা, এটার জন্য সব আছে।
অর্পিতা ডায়েটের দরকার নেই।
খাওয়াটা আমরা একটু ভালোবেসে খাই।
একদমই তাই, একদমই তাই।
দিদি গরম গরম, তুমি একটা খাও।
তুমি খাও, আমি খাবো না, আমি ডিম টোস্ট খাই।
ওদিকে একদম পাউরুটি আগে ছেঁকিয়ে টেকিয়ে তারপরে টোস্ট বানিয়ে খাচ্ছি, দু টাকা বেশি না।
আর তপুর খাবার বিশাল দেখ না, বলছে খাবো না আমি, ও খাবে না। ও না খেয়ে থাক, ও না খেয়ে থাক।
আমি তো জানো তেলে ভাজা এইসব খাবোই না আর কি, তাই আমি খাইনি আর কি, ঠিক আছে।
ও আগের দিনও না খেয়েছিল পুরো। কোন দিন যেন গেলাম আমরা? হ্যালো বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি রানাঘাট বালাজিতে শাড়ি কিনতে, সুমির জন্য, কাকিমার জন্য, আমার জন্য, আর সুমির শাশুড়ি মা কাকিমার জন্য। সামনে পুজো, আমরা আজকে শপিং করব মন ভরে। দুটো এটিএম কার্ড সঙ্গে নিয়ে এসেছি, একটা হচ্ছে তোমাদের দাদা আর একটা হচ্ছে উজ্জ্বল দা, দুজনকে সাথে করে নিয়ে এসেছি। যত পারবো আজকে কিনবো। চলো
আর এই শপিং করতে দুখানা এটিএম কার্ড লাগে না, একটা হলেই হয়ে যায়।
না দুটো নিয়ে এসেছি, বেশি করে কিনবো।
আর আর বন্ধুরা, আর একটা সবচেয়ে বড় এটিএম কার্ড আছে কাকু, সেটা হচ্ছে ক্রেডিট কার্ড। আনলিমিটেড শপিং করো, তাই না?
একদম একদম, যত ইচ্ছা আজকে কিনবো।
ইএমআই কাকু দেবে।
কাকুর তো স্পেশালি হলুদ পাঞ্জাবি পছন্দ, তোমরা তো সবাই জানো। কাকুকে একটা হলুদ পাঞ্জাবি গিফট করবো আমি আজকে। প্রচুর কেনাকাটা করবো, চলো তোমরা দেখতে থাকো ভিডিও।
চুটিয়ে করি, চুটিয়ে
ছুটিয়ে কেনাকাটা করবো আজকে।
ধমকায় মালটাকে ঠিক রাখে, মালটাকে ধমকায় না ধমকালে চমকালে না মাল উড়বে একদম ডানা মেরে।
আরো উঠবে।
কি করতে গিয়ে এলাম দেখো আবার এখানে এক কেন এক অটো যেতে পারছে না, এক টোটো সব জায়গায় দাঁড়াবে। কাকু তোমার হাত মাত ভাঙবে।
কাকু একটা বিখ্যাত জিনিস কিন্তু ভিডিও করছে বন্ধুদের জন্য। দেখো কাকু, সামনে দেখো, এই দেখো বিশাল বড়।
কি কাকু?
ইয়ে করছে এরা।
দাদা দাদা যারা পিছনে বসে আছে একজনের করে আরেকজন, দুটো কিন্তু এক ভাড়া।
ওটা একটা বাড়াবে কিন্তু।
পড়ে যাবে,
পড়বে না, এটা এটা ভিডিও ছাড়া হবে। দেখো বন্ধুরা, এই টানো টানো।
এ সবাইকে এ বিকিদা, সবাইকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে তোমরা দুজন চলে যাও, মনের ইচ্ছে ঘুরে বেড়াও ওইভাবে।
মানে তুমি কেঁদো না,
আমি কেন কাঁদবো নিহার জন্য?
নেহাকে খুব পছন্দ বিকির।
বিকিদা তুমি তুমি
তুমি নেমে গিয়ে ফোন করোনি? তুমি নেমে
তুমি শক্ত করে ধরো আর বলো নেহা নেই, তুমি শক্ত করে ধরো আর বলো নেহা নেই, নেহা নেই, নেহা নেই।
বন্ধুরা অনেক মজা করলাম, খুব ভালো লাগলো। দেখো গাড়ির মধ্যে যাও,
এরকম সারাদিন করবো, এখনো করলাম না, সবে শুরু করলাম মজা করা।
সবে শুরু করলাম একদম তাই।
সারাদিন আমরা মজা করব, আনন্দ করব, কেনাকাটা করব, ভালো ভালো খাবো, তারপর বাড়ি যাবো।
দেখো আমার মেয়ে শুধু খাওয়া ছাড়া কোনো কথা নেই।
দুর্গা পূজা। হ্যাঁ বাঁচা কি খাওয়া স্বর্গ, খাওয়া ধর্ম, খাওয়াই কি যেন।
একদম।
সব কাজ সব কাজ কিসের জন্য?
কাকু যা, কাকু আমার দিকে ঘোরাও, কাকু আমার দিকে ঘোরাও, যা দেবো অঙ্গে তাই যাবে সঙ্গে, ঠিক আছে?
পরম তপ, এই কথাটা তো সত্যি,
কিচ্ছু নিয়ে যাও যেতে পারবো না, শুধু আমার ভালো ব্যবহার আর খাওয়া, এটাই আমার সঙ্গে যাবে। এই জন্য আমি ভালো ভালো খাই।
কিন্তু তার সাথে শরীরটার দিকে তাকাতে হবে তো।
ও যত তাকাবা যত তাক, এক মিনিট কাকু, তুমি তুমি শরীর মেপে খাও তো,
যা খুশি হোক কাকু, যা খুশি হোক,
হ্যাঁ আমি
হ্যাঁ
শরীর মেপে খাও,
ভেবে অবশ্যই খাই আমি।
অর্ধেক জিনিস খায় না,
কিন্তু তাতে কি তুমি সুস্থ আছো?
মানে এখন ব্যাপারটা যে আমার যে শরীর খারাপ হয়েছিল, হসপিটালে ভর্তি ছিলাম, তারপর থেকে আমি মেনটেন করি অ্যাকচুয়ালি।
মেনটেন করে।
কিন্তু কাকু আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যারা রেল লাইনের পাশে থাকে তারা কিন্তু যা তা নোংরা মোংরা খায়, সুস্থ, তাই না?
হ্যাঁ সুস্থ, তারা সুস্থ, যত অসুস্থ আমরা।
আর রেল লাইনের পাড়ে যারা থাকে তারা কিন্তু দেখবা নোংরা নোংরা খায়, পরিষ্কার পরিচ্ছন্ন না তাও,
হ্যাঁ ওদের বাচ্চা কাচ্চা গুলো ঠাকুরের আশীর্বাদে পুরো সুস্থ।
সুস্থ থাকে, একবার সুস্থ থাকে
এবং ওরা কিন্তু মনে হয় না বছরে একবার ডাক্তার কাছে যায়
না ওদের আছে না,
না, ওদের রোগ আছে বলে মনেও হয় না।
আছে।
না।
না
আর আমরা দেখবা ফিট ফাট বাজারে সেরাটা খাওয়ার চেষ্টা করি, তাজা তর তাজা,
হুম হ্যাঁ সবকিছু ধুয়ে হাইজিন মেনটেন করে, কিন্তু আমরাই অসুস্থ।
একদম তাই, ওদের চেহারাটা
আর আমরাই ডাক্তারকে মাসের শেষে গিয়ে বেশি পয়সা দিই,
একদম টাকা দিই,
একদমই একদমই তাই।
তাই তো কাকু?
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ বুঝি না এটা কেন
ওই তো
ওটা ওটার সাথে ওরা রেজিস্ট্যান্স হয়ে যায়। আর আমরা কি হয়, ওই খারাপটাও থাকে ভালোটা থাকে, ওই দুটোর মাঝখানে।
কাকু। এইটা কি রানাঘাট ব্রিজ নাকি কাকু?
তাই তো মনে হচ্ছে।
এই আমরা শান্তিপুর এদিক দিয়ে গেছিলাম না উজ্জ্বল?
এই ব্রিজের কোনো এক জায়গাতে গেছিলাম
এই জায়গা দিয়েই তো মনে হয় শান্তিপুর গেছিলাম। দাদা টোটো করে শান্তিপুর যেতে কতক্ষণ লাগে এখান থেকে? এক ঘন্টা। ও
ক টাকা নেবেন
ক টাকা নেবে?
সাহেব?
আড়াইশো, আড়াইশো টাকা।
আরে।
আমরা একবার আড়াইশো দুশো টাকায়।
আমরা একবার দুশো টাকায় গেলাম।